সাথী, কি হয়েছে? কি হয়েছে সাথী? সাথী,
সাথী, সাথী মা, কি হয়েছে তোর? কি হয়েছে
ভেতরে চলো মা।
সাথী? কি হয়েছে মা?
বল সাথী।
কাঁদিস নে মা, কি হয়েছে বল।
সাথী, কি হয়েছে বল।
বল না মা।
সাথী বল, সাথী বল।
হ্যাঁ মা বল, বলে দে।
বল সাথী বল, কোন হারামির বাচ্চা তোর সাথে এমন করেছে? বল, বল বোন, কে ওই হারামি? বল বোন, বল আমাকে।
ভাইয়া।
Rocky!
খাইছে ধরা।
তুই আমার বোনের গায়ে হাত দিয়েছিস কুত্তার বাচ্চা, সাহস থাকে তোর সামনে, হারামির বাচ্চা।
Rocky বাবা, Rocky বাবা, তোমাকেও সুযোগ দেওয়া হবে। প্রথমে আমাকে ওই কাজ করতে দাও যার জন্য ওকে এখানে ডাকা হয়েছে। আমি না বলেছিলাম ওর দুর্বল জায়গায় আঘাত করো, তাহলে ও নিজেই ছুটে আসবে।
শুয়ারের বাচ্চা, তুই আমার বাইরে কুত্তার মতন পিটাইছস। আমার বায়ের সুন্দর চেহারাটা তুই কাউকে দিছস। জানস, ও যখন ছোট আছিল তখন স্কুলের মাস্টার ওরে থাপ্পড় মারছিল। আমি মাস্টার রে এক লাত্তি বাইরা খতম করছিলাম, আর তুই আমার বায়ের গায়ে হাত তুলছস। গ্রেপ্তার করো ইন্সপেক্টর এই হারামজাদারে, ও আমার লোকেরে খুন করছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা ইন্সপেক্টর, আমি খুন করিনি, খুন করেছ নিজে। তার প্রমাণ পাবেন ওই পিস্তলে। ওই পিস্তলে লেগে থাকা আঙ্গুলের ছাপের প্রমাণে ওকে আপনারা ফাঁসিতে ঝুলাতে পারবেন।